তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার সিক্স থেকে বীজ নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি এই যে বীজ কাকে বলছে। দেখো, কোনো একটা পরিণত, পরিপক্ক এবং নিষিক্ত যে ডিম্বক সেটাকেই বীজ বলে। বীজ হতে গেলে তিনটে বৈশিষ্ট্য অবশ্যই হতে হবে, একটা হলো নিষিক্ত, আর একটা পরিপক্ক, আর একটা পরিণত। নিষিক্ত হতে হবে কারণ ফলে যখন নিষেক হয়, মানে ফুলে যখন নিষেক হয় তখনই ফল পরিণত হয় এবং তখনই ওর ভিতরে যে ডিম্বক আছে সেই অংশটাই বীজে পরিণত হয়। তাহলে ফুলের মধ্যে হচ্ছে পরাগ মিলন এবং সেক্ষেত্রে নিষেক হচ্ছে, তার ফলে যে ফুলের যে ডিম্বাশয়, এই যে ডিম্বাশয় অংশটা থাকে ফুলের, এটা হলো গর্ভদণ্ড, এখানটা গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং ডিম্বাশয়। এই ডিম্বাশয় অংশটাই পরিণত হয়ে যাচ্ছে ফলে এবং এর ভিতরে যে ডিম্বক থাকে সেটা বীজে রূপান্তরিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই বীজের ক্ষেত্রে ডিম্বক ত্বক যেটা, সেই ডিম্বক ত্বকটাই পরবর্তীতে রূপান্তরিত হয়ে যায় বীজত্বকে। তাহলে এইটা হলো যে এর ভিতরে যে ধরো ডিম্বক রয়েছে এইখানে, সেই ডিম্বকের যে ডিম্বকের যে গায়ে যে ত্বক, সেই ডিম্বক ত্বকটাই বীজত্বকে রূপান্তরিত হয়ে যায়। বীজত্বক কি, ধরো একটা ছোলা বীজ নিলে, ধরো এটা একটা ব্রাউন রঙের ছোলা বীজ, এই ছোলা বীজের দেখবে গায়ে যে একটা মেরুন, ডিপ মেরুন রঙের বা ব্রাউন রঙের যে আবরণ, সেইটাই হলো বীজত্বক, ঠিক আছে। এবার এই যে বীজের ভিতরে থাকছে ভ্রূণাণু, যেটা পরিবর্তিত হয়ে যায় ভ্রূণে। তাহলে এই যে তোমার ফুলের যে ডিম্বাশয়, ভিতরে রয়েছে ডিম্বক, ডিম্বকের ভিতরে রয়েছে হলো ভ্রূণাণু, এই ভ্রূণাণুটাই রূপান্তরিত হয়ে যাচ্ছে হলো ভ্রূণে। এর ভিতরে থাকে যে নির্ণীত নিউক্লিয়াস, সেটা শস্যে রূপান্তরিত হয়ে যায়। শস্য মানে ধানের মধ্যে শস্য থাকে, এগুলোর ভেতরে মানে যেখানে শস্য থাকে সেখানে এই যে নির্ণীত নিউক্লিয়াসটাই শস্যে রূপান্তরিত হয়ে যায়। তাহলে কোনটা কিসে রূপান্তরিত হচ্ছে সেই জিনিসটা ভালো করে বুঝতে হবে। ডিম্বক ত্বক যেটা, সেটা বীজত্বক তৈরি করছে, যেটা ভ্রূণাণু থাকছে সেটাই বীজের মধ্যে ভ্রূণ তৈরি করছে এবং নির্ণীত নিউক্লিয়াস হলো শস্যে রূপান্তরিত করছে। আচ্ছা, এইটা তাহলে এই যে ছোলা বীজের ক্ষেত্রে যেটা বলছি, এটা হলো বাইরে ব্রাউন রঙের আবরণ, সেটা হলো তোমার বীজত্বক। এবার যদি এই বাইরের যে আবরণ সেটা খুলে দিই, কী পাবো? ভিতর দিকে এরকম পাবো, ধরো এর বাইরে আবরণটা নেই, এই রকম ছোলা বীজটা পেলাম, ঠিক আছে। তাহলে এইখানে দেখো এই যে যেই অংশের দ্বারা দুটো বীজপত্র জুড়ে আছে, ছোলা বীজ কি? ছোলা হলো দ্বিবীজপত্রী, কারণ এর বীজপত্র কটা? দুটো, একটা বীজপত্র, দুটো বীজপত্র। এটা হলো ছোলা হলো একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই দ্বিবীজপত্রী উদ্ভিদ মানে দুটো বীজপত্র রয়েছে, দুটো যেহেতু বীজপত্র রয়েছে, তাহলে দুটো বীজপত্র মাঝে যে অংশ দ্বারা যুক্ত রয়েছে সেই অংশটা হলো ভ্রূণাক্ষ, ভ্রূণ অক্ষ, ঠিক আছে? সেই অংশটাই হলো ভ্রূণাক্ষ, ঠিক আছে? তাহলে এই যে বাইরের যে আবরণ সেটা সরিয়ে দিলে ভিতরে যে অংশটা সেটা হলো অন্তর্বীজ, ঠিক আছে? বাইরে হলো বীজত্বক, বাইরের আবরণটা সরালো, ভেতরে পেলাম কি অন্তর্বীজ। এই যে অন্তর্বীজ, অন্তর্বীজকেই বলে হলো ভ্রূণ। তাহলে অন্তর্বীজই হলো ভ্রূণ, ঠিক আছে? আচ্ছা, অনেকেই আমাকে মানে এরম কমেন্ট আসছে যে ভ্রূণাক্ষ কাকে বলে, ভ্রূণ কাকে বলে, বীজপত্রাধিকাণ্ড কাকে বলে, এরকম ইন্ডিভিজুয়াল কমেন্টে তো এগুলো বোঝানো সম্ভব নয় না, সেই জন্য আমি এই ভিডিওতে ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, কারণ আমার কাছে ফ্রিকোয়েন্ট এগুলো মানে কমেন্ট আসছে। এবার দেখো, ভ্রূণ বা অন্তর্বীজকে যদি দেখি তাহলে দুটো প্রধান ভাগে ভাগ করা যায়, একটা হলো ভ্রূণাক্ষ আর একটা হলো বীজপত্র। ছোলা বীজের ক্ষেত্রে এই পরীক্ষাটা তোমরা নিজেরাই করতে পারো। একটা ছোলা বীজকে জলে ভিজিয়ে রাখলে ফুলে গেল, নিয়ে তারপর ওর বাইরে যে ব্রাউন রঙের আবরণ সেটা খুললে সেটা হলো তাহলে কি হলো যে বীজত্বক। বীজত্বক খুলে ফেললে ভেতরে কি রইলো অন্তর্বীজ, অন্তর্বীজ বা ভ্রূণ। তাহলে এই জিনিসটা হলো অন্তর্বীজ বা ভ্রূণ। এবার অন্তর্বীজ বা ভ্রূণের দুটো অংশ, একটা হলো ভ্রূণাক্ষ, এই যে মাঝের অংশটা হলো ভ্রূণাক্ষ, আর এই দুপাশে দুটো, এই দুটো হলো তোমার বীজপত্র। তাহলে এটাও হলো একটা বীজপত্র, এই দিকেও হলো একটা বীজপত্র, ঠিক আছে? এই ভ্রূণাক্ষের মানে এই যে অংশটা, যে অংশটায় দুটো বীজপত্র জুড়ে আছে, সেই যে ভ্রূণাক্ষের দুটো অংশ, এই জিনিসটা, এই যে ওপর দিক করে যে অংশ সেটাকে বলে হলো বীজপত্রাধিকাণ্ড বা এপিকোটাইল। এই অংশটা হলো কি, এই এই জিনিসটা যদি এরমভাবে দেখি, ওপর দিকের অংশটা হলো বীজ পত্রাধিকাণ্ড, আর এই নিচের দিকের অংশটা হলো বীজ পত্রাবকাণ্ড, ঠিক আছে? আর এবার খেয়াল করে দেখবে যে এই যে দুটো বীজপত্র মাঝে একটা অংশে যুক্ত থাকে এইরম জায়গাটায়, সেটাকে বলে হলো পর্বসন্ধি, ঠিক আছে? সেটাকে বলা হয় হলো পর্বসন্ধি। এবার এই যে বীজ পত্রাধিকাণ্ড বা এপিকোটাইল, এপিকোটাইল আর হাইপোকোটাইল এই দুটো নামও পড়বে, কারণ অনেক সময় বীজ পত্রাধিকাণ্ড বা বীজপত্রাবকাণ্ড না বলে এপিকোটাইল হাইপোকোটাইল বলেও প্রশ্ন আসে। তার মানে এইটা হলো বীজপত্রাধিকাণ্ড, সেটা হলো এপিকোটাইল। বীজপত্রাধিকাণ্ড হলো কোনটা? ভ্রূণাক্ষের ওপর দিকের অংশ, সেখান থেকেই পরবর্তীতে তৈরি হয় ভ্রূণ মুকুল। মানে এই ছোলা বীজটাকে যদি আমি জলে ভিজিয়ে রাখি, যখন জার্মিনেশন হবে বা অঙ্কুরোদ্গম হবে, সেক্ষেত্রে এই যে বীজপত্রাধিকাণ্ড থেকেই পরবর্তীতে তৈরি হবে ভ্রূণ মুকুল, মানে যেটা ওপর দিকে আস্তে আস্তে শাখা প্রশাখা পরবর্তীতে তৈরি করবে। আর এইখানে বীজপত্রাবকাণ্ড যেটা, সেটা পরবর্তীতে ভ্রূণ মূল তৈরি করবে। এই ভ্রূণ মূলই পরবর্তীতে মাটির নিচে গিয়ে মূলে আকার নেবে, ঠিক আছে? তাহলে একটা বীজের ক্ষেত্রে যদি দেখি, বীজের দুটো অংশ, বীজোত্তক আর ভ্রূণ বা অন্তর্বীজ। হুম আবার ভ্রূণকে দুটো ভাগে ভাগ করা যায়, ভ্রূণাক্ষ, বীজপত্র। ভ্রূণাক্ষের আবার দুটো অংশ, বীজপত্রাধিকাণ্ড বা ইপিকোটাইল, বীজপত্রাবকাণ্ড বা হাইপোকোটাইল। আবার এই বীজপত্রাধিকাণ্ড পরবর্তীতে রূপান্তরিত হয়ে যায় ভ্রূণমূলে, আর বীজপত্রাবকাণ্ড পরবর্তীতে রূপান্তরিত হয়ে যায় ভ্রূণমূলে। আচ্ছা, এই বীজপত্র, এখানে যেই ছোলা বীজের ক্ষেত্রে এরকম দুটো বীজপত্র আমরা পাই। এই বীজপত্র আসলে কি, এই বীজপত্রে ভ্রূণের যে খাদ্য সেটা সঞ্চিত থাকে। মানে বীজটা যখন শুক্ত মানে বীজটা যখন শুকনো অবস্থায় রয়েছে তখন তো ওর মানে কোনো খাদ্য লাগছে না, ও সুপ্ত অবস্থায় রয়েছে। কিন্তু যখন বীজটাকে আমরা জলে ভেজাচ্ছি, ও কী করছে, অঙ্কুরোদ্গম করছে। সেই অঙ্কুরোদ্গম ঘটার জন্য যে এনার্জি বা শক্তি সেটা কোথা থেকে নেয়? এই যে দুটো বীজপত্র থেকে নেয়। এই বীজপত্রের মধ্যেই ওদের খাদ্য সঞ্চিত থাকে, ঠিক আছে? তাহলে বোঝাতে পারলাম, এই হলো বীজের বেসিক গঠন। এবার ছোলা বীজের ক্ষেত্রে গঠন একরকম হয়, তোমার ভুট্টা বীজের ক্ষেত্রে এক এক রকম হয়। প্রত্যেকটা গঠন নিয়ে আমি ইন্ডিভিজুয়াল আলোচনায় আসবো। এবার আসি ছোলা বীজের গঠনে। দেখো, ছোলা যেহেতু দ্বিবীজপত্রী এবং অশস্যল, মানে ছোলাতে কোনো শস্য নেই। এবার আসি ছোলা বীজের গঠন। প্রধানত দুভাগে ভাগ করা যায়, বীজোত্তক আর অন্তর্বীজ। এই জিনিসটা পড়ার আগে আমি বলবো, তোমরা একটা ছোলা ভিজিয়ে বাড়িতে একটা ছোলাকে মোটামুটি সারা রাত ভিজিয়ে রাখলেই পরের দিন সকালে যেটা পাবে সেটা নিয়েই পরীক্ষাটা করলেই বুঝতে পারবে। এবার ছোলাটা যখন ফুলে যায় জলে ভেজানোর পরে, তার বাইরে যে আবরণ যেটা দেখতে পাও ব্রাউন রঙের বা ডিপ মেরুন রঙের, সেইটাই হলো বীজোত্তক। এই বীজোত্তকের এই যে ব্রাউন রঙের যে আবরণ, এটার বাইরের অংশটাকে বলে বীজ বহিস্ত্বক, ভিতরের অংশটাকে বলে হলো বীজ অন্তঃত্বক। এটার কাজ হলো কি, বীজের ভেতরটাকে রক্ষা করা, বীজের যে ভ্রূণ সেটাকে রক্ষা করা। এবার আসি এই বীজোত্তকের তিনটে অংশ, একটা হলো ডিম্বক নাভিচিহ্ন, ডিম্বক রন্ধ্র আর স্ট্রোফিউল। এই তিনটেই ছবি এঁকে বোঝাতে হবে। ধরো আমি একটা এরকমভাবে ছোলা বীজ আঁকছি, ঠিক আছে? এই মাঝের অংশটাকে একটু মুছে দিলাম। এইখানে ছোলা বীজটা যদি এইরকম দেখতে হয়, এই অংশে এরকম একটা ক্ষতচিহ্ন দেখা যায় এরকম। এবার দেখো, এই যে ছোলা বীজের ক্ষেত্রে এই যে অংশে মানে বীজোত্তকে একটা ক্ষতর মতো অংশ দেখা যায়, একটা অবনত একটা অংশ, সেইটাকেই বলছে হলো ডিম্বক নাভি চিহ্ন। যখন ফল থাকে, ফলের ভিতরে এটা অমরার সাথে যুক্ত থাকে, মানে বীজটা অমরার সাথে এইটার মাধ্যমে যুক্ত থাকে। এটা হলো ডিম্বক নাভি চিহ্ন, ঠিক আছে? এরপর হলো ডিম্বক রন্ধ্র। দেখবে ছোলাটা যখনই ফুলে উঠলো, এই ছোলাটার যেই সূক্ষ্ম প্রান্তে এই জায়গাটা একটা ছোট্ট মতো ছিদ্র দেখা যায়, স্পষ্ট দেখতে পাবে ছোলা যখন ফুলে ওঠে, সেইটা হলো ডিম্বক রন্ধ্র। সেটা থাকে কারণ ছোলাকে যখন তুমি জলে ভেজাবে, মানে এই বীজকে জলে ভেজাবে, তখন জলটা শোষণ করার জন্য এখানে থাকে, সেটা হলো ডিম্বক রন্ধ্র। এই অংশে থাকে হলো ডিম্বক রন্ধ্র।
আর তার ওপর অংশে থাকে হলো স্ট্রফিউল, মানে এই অংশে একটা দাগ রয়েছে ওপরে, এটা হলো স্ট্রফিউল। স্ট্রফিউল হলো আসলে ডিম্বক নাভি চিহ্নরই উপবৃদ্ধি, মানে এই চিহ্নটাই এখানে মানে সেটারই একটা উপবৃদ্ধি হিসাবে রয়েছে। এই অংশটা হলো স্ট্রফিউল, ঠিক আছে। এটা তাহলে স্ট্রফিওল। এটা তাহলে কি বললাম? বীজোত্তকের অংশ। এরপর আসি হলো অন্তর্বীজ, মানে এই এবার ছোলা বীজের যে খোসাটা, যে বাইরে মেরুন রঙের আবরণ, সেটাকে যদি সরিয়ে ফেলো দেখতে পাবে ভিতরে যেটা রয়েছে সেটা হলো ভ্রূণ, ঠিক আছে। এই ভ্রূণের দুটো অংশ, যেটা এরকম আগে বললাম, ভ্রূণাক্ষ আর বীজপত্র। ভ্রূণাক্ষ মানে হলো যদি এইটার এই খোলসটা আমি ছাড়িয়ে ফেলি, বীজপত্রগুলো এরমভাবে যুক্ত বোঝা যায়, ঠিক আছে। তাহলে এই যে মাঝ বরাবর যে দাগ, এইটাই হলো ভ্রূণাক্ষ। এই ভ্রূণাক্ষের ওপর দিকটা, এই অংশটাকে বলে হলো বীজপত্রাধিকাণ্ড। এই যে এই অংশটাকে বলছে হলো বীজপত্রাধিকাণ্ড। আর এটা যদি দুই নম্বর দিই, এটা হলো বীজপত্রাবকাণ্ড, যেটা এই ভ্রূণাক্ষের নিচের দিক করে থাকে। ছোলার যখন অঙ্কুরোদ্গম ঘটছে বা ছোলা বীজ অঙ্কুরিত হচ্ছে, তখন কি হয়, এখান থেকে দেখবে একটা সাদা রঙের প্রথমে একটা অংশ বার হয়, সেটা হলো আসলে কি, সেটাই হলো ভ্রূণমূল। এটা হলো কি ভ্রূণমূল। তাহলে কোন অংশটাই পরবর্তীতে ভ্রূণমূলে পরিণত হয়ে যাচ্ছে, সেটা হলো বীজপত্রাবকাণ্ড বা হাইপোকোটাইলটাই ভ্রূণমূলে পরিণত হয়ে যাচ্ছে। এইটা এখান থেকে পাওয়া যাচ্ছে হলো ভ্রূণমূল। চার নম্বর দিয়ে দিচ্ছি, এটাই পরবর্তীতে মানে অঙ্কুরোদ্গম হওয়ার পরে ভ্রূণমূলে পরিণত হয়ে যাচ্ছে। আর বীজপত্রাধিকাণ্ড বা এপিকোটাইল, এই অংশটা থেকেই পরবর্তীতে এরমভাবে ওপরে যেটা বার হয় সেটা হলো এখান থেকেই পরবর্তীতে পাতা টাতা সব তৈরি হবে, ঠিক আছে। তাহলে এই ওপরে যেটা তৈরি হলো এটা হলো ভ্রূণ মুকুল। তাহলে এখান থেকে তৈরি হচ্ছে হলো ভ্রূণ মুকুল, এটাই পরবর্তীতে দিচ্ছে হলো ভ্রূণ মূল। এই ভ্রূণ মূলই পরবর্তীতে মূলে পরিণত হয়ে যায়, মুকুল থেকেই পরবর্তীতে গাছের ওপরের অংশটা হয়। বোঝাতে পারলাম? আচ্ছা, এটা হলো ভ্রূণাক্ষ। ভ্রূণাক্ষ মানে ভ্রূণের অক্ষ, মাঝ বরাবর যে অংশ ডান্ডার মতো সেটা। তারপর হলো বীজপত্র, এই যে দুপাশে দুটো হালকা হলুদ বর্ণের বীজপত্র থাকছে, দুটো বীজপত্র, তাই দ্বিবীজপত্রী, একটা বীজপত্র দুটো বীজপত্র। আর এই বীজপত্রগুলোই ভ্রূণ যখন জার্মিনেট করে বা ভ্রূণের যখন অঙ্কুরোদ্গম হয় তখন এই ভ্রূণটাকে খাদ্য সরবরাহ করে, ঠিক আছে। ছোলা বীজের গঠনটা কিন্তু ছবি এঁকে পড়তে হবে। এই যে স্ট্রফিউল, ডিম্বক নাভি, ডিম্বক রন্ধ্র, এগুলোও খুব ভালো করে ছবি এঁকে কিন্তু বুঝিয়ে দিতে হবে। এখন আসি ভুট্টা দানার গঠনে। এটা হলো একরকম সস্যল দা সস্যল বীজ এবং এটা এক বীজপত্রী। আচ্ছা, আমরা সাধারণত ভুট্টাকে বীজ বলি না, দানা বলি, ঠিক আছে। কারণ হলো এই ভুট্টার ক্ষেত্রে বীজোত্তক এবং ফলোত্তককে আলাদা করা যায় না, সেই জন্য ভুট্টাকে দানা বলা হয়, বীজ বলা হয় না। ধানের ক্ষেত্রেও তাই, ঠিক আছে। যাদের ক্ষেত্রে, যে সমস্ত বীজের ক্ষেত্রে বীজোত্তক এবং ফল ত্বককে আলাদা করা যায় না, তাদেরকে দানা বলে, ঠিক আছে। এরপর আসি হলো ভুট্টার গঠন। তাহলে ভুট্টার এইটা হলো সম মানে সম্পূর্ণ ভুট্টা বীজটা, এর মাঝে এটা একটা দেখো আয়তাকার একটা বীজ, এর একটা ছোট একটা খাঁজ মতো ছোট একটা শার্প অংশ আছে, আর এটার মাঝে একটা উঁচু অংশ আছে যেটাকে ডেল্টয়েড স্থান বলে, ঠিক আছে। এবার এই যে ভুট্টাকে যদি ভালোভাবে দেখি, দুটো অংশ, একটা হলো বীজোত্তক এবং ফলোত্তক যেটা যুক্ত, আর একটা হলো অন্তর্বীজ। তুমি বীজোত্তক এবং ফলোত্তককে কোনোভাবে পৃথক করতে পারবে না এক্ষেত্রে। তারপর হলো অন্তর্বীজের দুটো অংশ, ভ্রূণ আর শস্য। আগে কি দেখেছিলাম, শুধুই ভ্রূণ ছিল যেগুলো অসস্যল ছিল, মানে আগেরটায় ছোলা বীজের ক্ষেত্রে সেটা শুধুই ছিল ভ্রূণ, এক্ষেত্রে ভ্রূণ আর শস্য এই দুটোই রয়েছে। ভ্রূণের আবার দুটো অংশ একই রকম, ভ্রূণাক্ষ আর বীজপত্র, ঠিক আছে। এখানে দেখো হলো মাঝে অংশ অবস্থান করে ভ্রূণাক্ষ এবং শস্য আর এক সাইডে অবস্থান করে, এরম সাইড বরাবর অবস্থান করছে, ঠিক আছে। আচ্ছা, এই যে ভ্রূণ আর শস্য, এটা একটা পাতলা এপিথেলিয়াম স্তর দ্বারা পৃথক থাকে। হুম, তাহলে ভ্রূণের দুটো অংশ হয়ে গেল। এবার এই ভ্রূণাক্ষের দুটো অংশ, ভ্রূণ মূল আর ভ্রূণ মুকুল। এই ছবিটায় এই এই জায়গাটা যদি দেখো, উপরে থাকে হলো এই অংশটা ভ্রূণ মুকুল আর এই অংশটা হলো ভ্রূণ মূল, ঠিক আছে। আর তার পাশে যে অংশ সেটা হলো শস্য, ঠিক আছে। আর তার পাশে থাকছে হলো তোমার বীজপত্র, ঠিক আছে, বা এইটাকেই স্কুটেলাম বলছে, এখানে পাশে স্কুটেলাম থাকে। তাহলে ভালো করে প্রথম দ্বিতীয় ছবিটায় দেখো ভ্রূণ, পাশে বীজপত্র বা স্কুটেলাম, তার উপর শস্য থাকছে, ঠিক আছে। শস্য অংশটা অনেকটা দেখতে পাচ্ছ, ভ্রূণ আর স্কুটেলাম। এবার এই অন্তর্বীজ বা এই এই অংশটা যদি আমরা বড় করে দেখেছি, তখন এখানে ছবিতে দেখো এখানটা হলো ভ্রূণ মুকুল, তলায় হলো ভ্রূণ মূল, আর এখানে হলো বীজপত্র বা স্কুটেলাম অংশটা, মানে এই অংশটাকে এখানে বড় করে আঁকা হয়েছে, ঠিক আছে। তাহলে একইভাবে ভ্রূণাক্ষ দুই রকম, ভ্রূণ মূল আর ভ্রূণ মুকুল। ভ্রূণ মূল এটা তৈরি হয় বীজপত্রাবকাণ্ড থেকে, আর ভ্রূণ মুকুল তৈরি হয় বীজপত্রাধিকাণ্ড থেকে। আর এখানে সংযুক্ত বীজোত্তক এবং ফলোত্তক রয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই শস্য অংশটা এর পাশে অবস্থান করছে, ভ্রূণ, বীজপত্র, শস্য, এইভাবে তিনটে পাশাপাশি অবস্থান করছে, ঠিক আছে। এই ছবিটা মানে এঁকে কিন্তু বোঝাতে হবে যখন এটা আসবে, যদি বড় প্রশ্নে আসে, আর নয়তো এই অংশটা এরমভাবে ছক আকারে পড়বে যাতে বুঝতে সুবিধা হয়। আর এই বীজোত্তক ফলোত্তক কিন্তু এক্ষেত্রে সংযুক্ত থাকে, তাই এদেরকে বীজ বলা হয় না, দানা বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.